জাগবে যবে বখে আমার, আমার তৃষ্ণা সাত সাহারার জানি কণ্ঠে আমার ধরবে তুলে, জানি কণ্ঠে আমার ধরবে তুলে কাউসারের পিয়ালা। নবী কামলিওয়ালা। জোরে বলে। এখন হাউসে কাউসারের মালিককে আল্লাহ না নবী? নবী। বাপের বেটা, আল্লাহ তার দোস্তর নামে লিখে দিয়েছে, দোস্ত হাউসে কাউসার তোমার দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলে। তাহলে যেদিন পিপাসা লাগবে উম্মতি মুহাম্মাদির, আমাদের টার্গেট আছে যে আমার নবী তো কাউসারের মালিক, আমার কণ্ঠে তুলে ধরবে। জাগবে যবে বখে আমার, এটা স্বামীর নামে, নিজের নামে, আল্লাহ তার শরীর সুস্থ করেন বোনের, এটা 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 বাপের নামে, আল্লাহ তার দানকে কবুল করেন। জাগবে যবে বখে আমার, আমার তৃষ্ণা সাত সাহারার জানি কণ্ঠে আমার ধরবে তুলে, জানি কণ্ঠে আমার ধরবে তুলে কাউসারের পিয়ালা। নবী কামলিওয়ালা। জোরে বলুন, আরো জোরে হবে না? দুঃখের দিনের দরদি মোর, দুঃখের দিনের দরদি মোর নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা। তুমি আসবে ও তুমি আসবে জানি আধার রাতে, আর জাল বেঁধে রাখলা নবী কামলিওয়ালা। যেদিন কিয়ামতের মাঠে গজবের তুফান উঠবে, গজবের তুফান, সেদিন আমরা জানি যে আমার রসুলুল্লাহ সাফায়াতের তরিতে আমাদের তুলে নেবে। রসুলুল্লাহ তরি কিসের তরি? সাফায়াতের তরি।
মাঝ দরিয়ায় দুনিয়া প্রথম, ওখানে মাছ দরিয়া বিচারের দিন, জান্নাত শেষ, আর জীবনে মৃত্যু হবে না, সুখ শান্তি শুরু আর শেষ হবে না। তাহলে এখানে প্রথম বিচারের দিন মাঝখান, জান্নাত শেষ, আর মৃত্যু হবে, জোরে বলেন হবে, বুড়ো হবে, গোঁফদাড়ি হবে, শুধু মুখ তেল হয়ে থাকবে, কত চুমুক হবে, কত চুমুক হবে, এক একটা পুরুষের সত্তরটা হুর দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। আর এখন ভাবিরা তো চাঁচতে বলে, এখন চাঁচতে বলে, বলে হাত উল্টো ভাবে মেরে দেখতে পারো না, দাড়ি কারকার করছে, কোত্থেকে কেটেছ? তুমি স্বামীর দাড়ি চাঁচতে বলো কেন? তুমি কি নবীর দুশ্মন? হ্যাঁ হ্যাঁ কিছু কিছু ভাবি আছে স্বামীর বলে তুমি দাড়ি চাঁচো তো দাড়ি করকর করে কেন? তেল করে আসতে না, তেল করে। আচ্ছা, এই যে স্বামীর বোঝাচ্ছে, শুনছে কে? আল্লাহ শুনছে না শোনে না? ভাবি তুমি স্বামীর বলবে যে তুমি দাড়ি আর কোনোদিন কাটবে না, দাড়ি যত লম্বা হবে মলমের মতো চুলে হাত দেবো খুব ভালো লাগবে, দাড়ি রাখলে আমি খুব খুশি। রসুল বলেছে যারা সুন্নতকে ভালোবাসে, ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত, আমি তাদের সঙ্গে নিয়ে আল্লাহর জান্নাতে যাব। জোরে বলে, আরো জোরে বলো। মাঝ দরিয়ায় উঠল তুফান, মাঝ দরিয়ায় উঠল তুফান, তাই নাই আমি ডরি, আর জানি আমার কুলে নেবে তোমার সাফায়াতের তরি। ও তুমি আসবে, ও তুমি আসবে জানি আধার রাতে, আর জাল বেঁচে রাখলা নবী কামলিওয়ালা। জোরে বলো, আর জোরে বলুন সুবহানাল্লাহ। চিল্লে তাকবীরে ধ্বনি, নারে তাকবীর। তিন ঘন্টা হতে যাচ্ছে, আর আমি আপনাদের কষ্ট দেব না। হুজুর কেবলার অনেক টাইম আমি মানে কি বলবো খেয়ে ফেলেছি, শেষ করে দিয়েছি। হুজুর কেবলা আসবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। আমরা এখন সবাই মিলে একটু হুজুর তকবীর দেন, নারী তাকবীর, সবাই উঠে দাঁড়ান বাবু।